Hello বন্ধুরা, অনেকদিন পর আবার ক্লাসে এসেছি। আজকের ক্লাসে আমরা জানব Single Preposition এবং Double Preposition। প্রথমে আমরা জেনে নিই Single Preposition কোনগুলো। Single Preposition মূলত একটা শব্দ দিয়ে তৈরি হয়। কীরকম? At, by, as, but, for, from, in, of, off, on, out, over, till, to, up, with, under, down, এই ধরনের প্রেপোজিশনগুলো সব Single Preposition, একটা মাত্র শব্দ নিয়েই তৈরি হয়েছে। একটা আমি উদাহরণ দিই, the book is on the table, টেবিলের উপরে বইটা আছে। তাহলে কোনগুলো Double Preposition এটা আমাদের জানতে হবে। Double Preposition ক্ষেত্রে আমরা কী লক্ষ্য করি? দুটো Single Preposition একসাথে মিলে একটা শব্দ তৈরি করে এবং একটা অর্থ তৈরি করে, সেটাই Double Preposition. কীরকম? ইন প্লাস টু, ইনটু কোনো কিছুর ভেতরে যাওয়া। কীরকম? The cat ran into the room. Up on, দুটো মিলে কি হলো? আপন, কোনো কিছুর উপরে। The keep the book upon the table, অথবা কোনো কিছুর উপর নির্ভর করা। Your success depends upon your hard work. তাহলে সেক্ষেত্রেও আমরা আপন এইভাবে লিখতে পারি। অন টু, উপরে, এটাও হবে। থ্রু আউট, বরাবর। With plus out, without. With plus in, ভিতরের দিকে। অ্যালং উইথ, এই ধরনের প্রেপোজিশনগুলো সব Double Preposition-এর উদাহরণ। তাহলে আজকের ক্লাসে আমরা জানলাম Single Preposition এবং Double Preposition. পরের ক্লাসে আমরা প্রেপোজিশনের নতুন একটা ভাগ নিয়ে উপস্থিত হব। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।